দোষ আর জীবনই রাখবো না, জীবন বাঁচতে লাভ কি? এই জীবনে বাঁচতে আর লাভ কি? কিছুই নেই লাভ। এই জীবনই আর রাখবো না আমি, আর জীবনের বাইসেই থাকবো না। যেন জীবনে মনে মানুষ না পাইলে জীবনে বাইসে থেকে লাভ কি?
কে রাও কার চলো আবার জিকির মিকির করার সময় কোনো বসাও যায় না। আল্লাহ আকবার। মাথায়ও ব্যথা, কতদিন পোলা মানে ঔষধ ঠিকঠাক কিনে দে না। এ বাজান তুমি কেডা এনে? এ বাজান তুমি কেডা এটা গাইছো কি হচ্ছে? ওলো এ এ এ কি ওলো কি হয়েছে তোমার? কান্দো কেন বাজান? কি হচ্ছে আইছে? এ কি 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 সমস্যা কি হয়েছে? কি কি হয়েছে?
আচ্ছা, দুইটা বছর আগে একটা মায়ের সাথে প্রেম করতাম, তাই সবকিছু ভালোভাবে ঠিকঠাক ছিল, কিন্তু যে সে মাইয়ের এখন সে মাইয়ের মানে বাপ মা তাবিজ করে ফিরে নিয়ে গেছে, আর আমার সাথে কথা কয় না। কন আমি আর জীবন ভাই কি করবো চাচা, আমার আর জীবনের কোনো মূল্যই নেই। যারে যার জন্য যারে ভালোবাসা সে যদি না পাই তাহলে আমার আর বাঁচতে থেকে লাভ কি কন চাচা, আমার জীবনে আর কিচ্ছু থাকলো না।
ওলো একটা প্রেম মারছো ভালো কথা, তো এখানে আইছো কি হচ্ছে এটি তো বুঝলাম না।
গলা দড়ি দিয়ে বলি দেবো, আর জীবন এই দুনিয়া বাঁচি থাকবো না।
মাউয়ার পর জীবনটা কি তেজপাতা? এ প্রেম করো প্রেম করো, এরপর আবার প্রেম করো প্রেম করি আবার জীবন খুবাইতে আইছো। এ জীবনের মানে জানো? জীবনের মানে জানো? মরতে আইছো, প্রেম আইছো কয় বছর?
দুই বছর।
প্রেম করা জায়েজ আছে?
না।
প্রেম করছিলি ভালো কথা, বাপ মারে কইছো?
না।
কেন কইসনি? ভালো লাগতেই পারে, বাপ মারে কবি, এরপর বাপ মা না মানলে সেই সময় ব্যবস্থা করা যাবে, বয়স তো কমায় নেই। প্রেম করছো ভালো কথা, মাইয়ের কি আর এখানে বিয়ে হয়ে গেছে?
জি চাচা।
সোলাপান কোন হান দিয়ে আইছে? মরতে আইছো তুই, মরতে আইছো কে? তুই জানো না আত্মহত্যাকারী সারা জীবন জাহান নামে যাবে? জানো?
না।
জানো না? এটাও জানো না, এটাও জানো না, তুই আইসো কি হতে? মরতে আইসো কে জায়গা? আত্মহত্যা করে একটা মাইয়ের জন্য তুই তোর জীবনটাই খুঁয়ে দিবি, জাহান নামে যাইতে চাও? বুড়ো মানুষ, প্রথম জীবনে আমিও দুই তিনটা শাখা খাইলাম, মাইয়া এখানে বিয়ে দিয়ে জোর করি, আমি মরছি, এ মরছি মরছি। এ দড়ি দিতে আইসো, গলায় দড়ি দাও। এ কি জীবনটা কি খেলা পাইছো? মরতে আইসো কে? তোর বাপে যাই কব আমি লই যাবো তোর বাপের দ্বারে। মরতে আইসো পোলাপান, গাছ দিয়ে দোষ আছে, পোলাপান এরম ইহরে বয়স হয়ে যায় বিয়ে দেবে না, এরপরে তোর তো দোষ বেশি। তুই তোর বাপ মারে কইতি যে আমার একজনের পছন্দ হইতেই পারে, ভালো লাগতেই পারে, তুই মরতে আইসো প্রেম করছো। হুম বুঝলো কি কইছি? মরা এত সোজা, জীবন কি মাগনা পাইছো?
জি চাচা।
জীবনটা শেষ করে দিতে আসো। সারা জীবন তো এই জাহান্নামে নবীর কইছে যে গলায় দড়ি দিয়ে মরলে ও শালা সারা জীবন ওই একাধারে শাস্তি পাইতে থাকবে জাহান্নামে, গলায় দড়ি দেবে আর মরবে, দেবে আর মরবে, কিন্তু মরবে না, আবার যেতে হবে, আবার মরবে। যে ছুরি ঢুয়াই দিয়ে মরবে বুকের ভিতরে বা যে কোনো জায়গা, সে ওই ছুরি ঢুয়াইতে থাকবে মরার আগ পর্যন্ত। তুই বেড়া এনে আইসো মরতে, একটু জিকির করতেছিলাম পোলা পান নিয়ে আর পারলাম না।
তাহলে চাচা আর জীবন যদি কেউ সাথে প্রেমও করি আর জীবনে গলা দিয়ে দিয়ে মারবো না।
প্রেমও করি ভালো লাগতেই পারে, বাপ মার দায়ে যাই কবি বিয়ে দিয়ে দেবে, তুই এবার তা
আর না চাচা।
আর তোর বাপের দায়ে যাবো। আর আর।